আমার প্রিয় class 10-এর ছাত্রছাত্রীরা, তোমাদের class 10 এবং মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইতিহাস। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে। এছাড়া তোমরা পেয়ে যাবে তোমাদের প্রতিটি বিষয়েরই তোমাদের সিলেবাসের সাজেশান এবং ছোট প্রশ্ন উত্তর সহ, কখনো আমি বড় প্রশ্ন উত্তর সহ দিয়ে রাখি এবং অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে। এছাড়া ভিডিও শেষে আমি কয়েকটি ভিডিও ডিপি দিয়ে দেবো, সেখানে ক্লিক করলেও তোমরা তোমাদের উত্তর সহ অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবে। এভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেল Study For Education-এ। প্রথমে এসো আমরা দেখে নিই তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের ইতিহাসের সিলেবাস এবং তারপরে দেখব আমরা নম্বর বিভাজন। তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য ও পর্যালোচনা এবং ষষ্ঠ অধ্যায় 20 শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। অর্থাৎ তোমাদের সিলেবাসে থাকছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই তিনটি অধ্যায় তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে রয়েছে। এই তিনটি অধ্যায়েরই প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা অতি অবশ্যই দেখে নিও। এবার এসো আমরা প্রশ্নের ধরনটা বুঝে নিই। তোমাদের বিভাগ কয় থাকবে এমসিকিউ এবং সেখানে থাকবে মোট 10টি এমসিকিউ। সেই 10টি এমসিকিউ এর মধ্যে 3টি থাকবে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে, 4টি থাকবে পঞ্চম অধ্যায় থেকে এবং 3টি থাকবে তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে। এরপরে এসএকিউ প্রশ্নমান একের যে প্রশ্ন, সেখানে তোমাদের মোট 6 নম্বর থাকছে। সেখানে চতুর্থ অধ্যায় থেকে 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে, পঞ্চম অধ্যায় থেকে 2টি প্রশ্নের উত্তর এবং তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তোমাদের চতুর্থ অধ্যায় থেকে একটি উত্তর, পঞ্চম অধ্যায় থেকে 2টি এবং ষষ্ঠ অধ্যায় থেকে 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাদের 2 মার্কসে। এরপরে তোমাদের প্রশ্নমান 4, 4 মার্কসের যে প্রশ্ন, তোমাদের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ প্রতিটি অধ্যায় থেকেই একটি করে প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 2টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এবং তোমাদের যে প্রশ্নমান 8, 8 মার্কসের যে প্রশ্ন থাকবে, সেখানেও তোমাদের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ প্রতিটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন থাকবে এবং যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের 8 মার্কসের লিখতে হবে। অর্থাৎ তোমরা বুঝতে পারলে যে তোমাদের ইতিহাসে নম্বর বিভাজন এইভাবে হবে। তোমাদের 40 নম্বর যে লিখিত পরীক্ষা, এইভাবেই তোমাদের প্রশ্ন থাকবে এবং তোমাদের যে ছোট প্রশ্ন সেখানে তোমাদের বিভাগ গয়তে 2 মার্কসের যে প্রশ্ন সেখানে 2 বা 3টি বাক্যে লিখতে হবে। 2 বা 3টি বাক্যে বললেও সেটি তোমরা যদি 4 বা 5 বাক্যে লেখো, 5টি বাক্যে লেখো, কোনো অসুবিধে নেই। এবং তোমাদের 4 মার্কসের যে প্রশ্ন সেখানে 7 বা 8টি বাক্যে লিখতে বলা থাকে, সেখানে 10 থেকে 12টি বাক্যে লিখবে। এবং তোমাদের বিভাগ ওয়াতে যে ব্যাখ্যামূলক প্রশ্ন থাকে সেখানে যে তোমাদের 8 মার্কসের প্রশ্ন থাকে, অনেক সময় আমাদের সম্পূর্ণ 8-এ থাকে, কখনো 3 + 5, কখনো 5 + 3, এভাবে আমাদের নম্বর বিভাজন থাকে। এবং এখানে আমাদের যে শব্দসীমা থাকে সেখানে তোমাদের 15-16টি বাক্যে থাকে, এখানে তোমরা 20-21টি বাক্যে লিখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। এইভাবে তোমরা তোমাদের রেডি করো। অতি অবশ্যই আমি তোমাদের প্রতিটি অধ্যায়েরই প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের দিয়ে দেবো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার অ্যান্সারও তোমাদের লিখিয়ে দেবো। এবং এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। ভিডিওটি যদি এতটুকু উপকারে আসে একটা লাইক করে দিও।